ছাত্রলীগের সাথে ছিল, ছাত্রলীগ করেছে, ছাত্রলীগের মিছিল মিটিং করেছে, ছাত্রলীগের ছত্রছায়া ছিল। আজকে আমি বলতেছি না যে একেবারে মানে ছাত্রদল সব জায়গায় জয়লাভ করে ফেলতো, এইটার কারণে করতে পারে না। আপনার বাস্তবতা মানতে হবে যে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত ছিলাম।
কোন রাজনৈতিক দলের উপরে কি পরিমাণে গুমের ঘটনা ঘটেছে, সেখানে দেখবেন একক ছাত্র সংগঠন হিসেবে দুই নম্বর তালিকায় ইসলামী ছাত্র শিবিরের নাম আছে, ছাত্র দলের নাম নাই বা অন্য কোনো ছাত্র সংগঠনের নাম নাই।
নির্বাচনগুলো হচ্ছে সেখানেও আপনি দলগুলোর মধ্যে বিভিন্ন অনিয়ম দেখছেন, যদি একটু বলতেন।
ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, আপনি শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করেছে। তো আপনি শিবিরের যারা এই ছাত্র সংসদে অংশগ্রহণ করেছেন এর প্রত্যেকে প্রত্যেকে তার যে শিক্ষাগত ক্যারিয়ারটা, সেই ক্যারিয়ারের পুরোটা সময় ক্যাম্পাসে ছিলেন।
জি
আমাদের যারা প্যানেলে ছিল এরকম একজনকে আপনি দেখাতে পারবেন না যে ক্যাম্পাসে ছিল, তারা শিক্ষার্থীদের সাথে ছিল। একটা শিক্ষার্থী যখন মানে অবাধে অন্যদের সাথে থাকতে পারবে, তাদের একটা ঘনিষ্ঠতা আপনার চেয়ে বেশি থাকবে যে থাকতে পারতেছে না তার চেয়ে। এবং তাদের অনেকেই ছাত্রলীগের সাথে ছিল, ছাত্রলীগ করেছে, ছাত্রলীগের মিছিল মিটিং করেছে, ছাত্রলীগের ছত্রছায়া ছিল। আজকে আমি বলতেছি না যে একেবারে মানে ছাত্রদল সব জায়গায় জয়লাভ করে ফেলতো, এইটার কারণে করতে পারে না। আপনার বাস্তবতা মানতে হবে যে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত ছিলাম। আমরা ক্যাম্পাসে গেলে সেদিনই যে কতবার হামলা হয়েছে আপনাদের মিডিয়ার কল্যাণে আপনারাও জানেন, কিন্তু ওনারা তো ছিলেন ক্যাম্পাসে। পাশাপাশি ওনাদের মধ্য থেকে এবং ওনাদের মূল দল যে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরও এই ন্যারেটিভটা তারা দিতে পারছে, ছাত্রলীগকে আশ্বস্ত করতে পেরেছে যে না, তাদের জন্য, ছাত্রলীগের জন্য শিবির নিরাপদ।
নিশ্চয়ই আপনার আপ ওকে,
শুনেন, আমি শেষ করি প্লিজ। সেই যে, এবং আমি যেহেতু একটা জায়গায় কাজ করেছি, একাধিক জায়গায় কাজ করেছি, আমি ডাকসুর ভোটারও ছিলাম, ছাত্রলীগের ম্যাক্সিমাম ভোটই তারা পেয়েছে। এই যে নিজেরা ক্যাম্পাসে ছিল এবং ছাত্রলীগের ভোটটা পেয়েছে, তাদের কিছু ওয়েলফেয়ারের কাজও ছিল এবং এক একটা ছাত্র সংসদে কি স্টাইল হয়েছে, আপনার ডাকসুতে যে যে অভিযোগগুলি আসছে, আপনি কি একটাও কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা ডাকসু যারা ভোট গ্রহণ করছে তারা কি কেউ খণ্ডাইতে পারছে নাকি? আপনি এই যে অন্যজন ভোট দিয়ে দিচ্ছে, সেই ভোট দেয়া ব্যালট পেপার সরবরাহ করা হয়েছে, এজেন্টের বিষয়ে অভিযোগ ছিল, নীলক্ষেতে ছাপানোর অভিযোগ ছিল, এরকম বিশটা অভিযোগ নিয়ে যে না, খণ্ডন তো আমি ওনার কাছ থেকে নেব, উনি অথরিটি না, অথরিটি যারা তারা কি খণ্ডাইছে নাকি?
নিশ্চয়ই এই খণ্ডনগুলো একটু নিয়ে আসি সাদ্দামের কাছ থেকে, উনি কি বলছেন সেটা একটু জানিয়ে আসি।
So there is election engineering, এটা তো এইটা তো স্পষ্ট যে
নিশ্চয়ই সাদ্দাম, আপনি আপনি আপনার কাছে সরাসরি প্রশ্ন, গুপ্ত থেকে প্রকাশ্য এই যে রাজনীতি করার সুফল, এটির একটু খণ্ডন করবেন।
জি, আমি আশা করি আমার বক্তব্যের মধ্যে ইন্টারফেয়ার করবেন না ভাই, ভাইয়ের কথা তো শুনলাম। আসলে দেখবেন যে গুম কমিশন একটা রিপোর্ট পেশ করেছে কিছুদিন আগে, সেখানে দেখানো হয়েছে যে কোন রাজনৈতিক দলের উপরে কি পরিমাণে গুমের ঘটনা ঘটেছে। সেখানে দেখবেন একক ছাত্র সংগঠন হিসেবে দুই নম্বর তালিকায় ইসলামী ছাত্র শিবিরের নাম আছে, ছাত্র দলের নাম নাই বা অন্য কোনো ছাত্র সংগঠনের নাম নাই। রাজনৈতিক দলের মাঝখানে একটা ছাত্র সংগঠন সেখানে স্থান পেয়েছে, তাদের নাকি একত্রিশ শতাংশ গুমের ঘটনা। এবং বিএনপির ক্ষেত্রে তাঁতি দল, ছাত্র দল, বিএনপি, তারপরে যুব দল সব মিলে পঁয়ত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটছে। তো এই হচ্ছে আমাদের উপরে জুলুম নির্যাতনের অবস্থা ছিল। কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের কোনো অফিস ইসলামী ছাত্র শিবির করতে পারে নাই। এত জুলুম নির্যাতনের শিকার যে এই সংগঠনটা হলো, তাদের ব্যাপারে যে এলিগেশনগুলো দিচ্ছে, আমরা আমাদের সংগঠনটা হচ্ছে ডাইনামিক একটা সংগঠন। প্রতি বছরই আমাদের সংগঠনের কমিটি চেঞ্জ হয়। আমাদের সংগঠন এমন না যে মানে হিউজ পরিমাণে মানে এরকম আছে যে পনেরো বছর ধরে ছাত্র জীবন আমার মানে শেষ হয়ে গেছে, এখনও সংগঠনে আসি। এই সিস্টেমটা আমাদের খুবই রেয়ার এবং প্রতি বছর সংগঠনের এই দায়িত্বশীল চেঞ্জ হওয়ার কারণে স্বাভাবিক পর্যায় থেকেই সংগঠনের গতিশীলতাটা আমাদের ধরে রাখার চেষ্টা করেছি। এবং আমাদের তো প্রায় পাঁচ সাত লক্ষ স্টুডেন্টদের নামে ছাত্র শিবিরের জনশক্তির নামে মামলা ছিল, প্রচুর পরিমাণে জেল জুলুমের শিকার। এটা ভাইও হচ্ছে দেখেছে, তার সাথেও জেলখানায় আমাদের অনেক ভাই অবস্থান করছে। এগুলো এখন যে মানে ন্যারেটিভ তারা দাঁড় করিয়েছে গুপ্তর ব্যাপারটা, আমি আমি একটু শেষ করি আমি শেষ করি গুপ্তর যে ব্যাপারটা, ওইটা দুই তিনটা এলিগেশন তারা নিয়ে আসে এবং ওই দুইটার ব্যাপারে তিনটার ব্যাপারে এই মিডিয়াতে শত শত মিডিয়া বার এখানে বলা হয়েছে, কিন্তু তাদের ব্যাপারেও কিন্তু অজস্র এলিগেশন আছে, ছাত্রলীগ পুনর্বাসনের এলিগেশনগুলো।
সাদ্দাম ভাই, এগুলো তো অস্বীকার করি না একটাও, আপনার অস্বীকার করি না তো।
এই বিষয়গুলো নিয়ে তারা যে কতটাকে মানে এটা রিকভারি করতে পেরেছে, লাস্ট অনেক কমিটিতে আমরা দেখেছি ছাত্রলীগের পোস্টধারী লোকজন ছাত্রদলের কমিটিগুলোতে আসে। সুতরাং গুপ্তবৃত্তি, গুপ্তচরবৃত্তি এগুলো ছাত্রদলই সবচেয়ে বেশি করছে, যেটা আমরা দেখেছি। কিন্তু উদরপিণ্ডি বুদর ঘাড়ে আর একজনের এটা আমাদের উপরে চাপানোর জন্য চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগ যদি ছাত্র শিবিরকে ভোট দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ক্যান্ডিডেটের চাইতে নয় হাজার ভোট ছাত্র শিবির বেশি পেয়েছে। তো তাদের যদি এখন বিশ্ববিদ্যালয়ে মাত্র পাঁচ হাজার ভোট থাকে আর ছাত্রলীগের নয় হাজার ভোট থাকে, তাহলে তো তাদের রাজনীতিই করার দরকার নাই। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যান, তাদের জিএস ক্যান্ডিডেট আর আমাদের তাদের জিএস ক্যান্ডিডেট তাদের জিএস ক্যান্ডিডেটের চাইতে আমাদের জিএস ক্যান্ডিডেট বা হচ্ছে যিনি বিজয় অর্জন করছে দেখবেন চল্লিশ পঞ্চাশ গুণ বেশি ভোট পেয়েছে, আবার ভিপি ক্যান্ডিডেট আমাদের চার গুণ বেশি ভোট পেয়েছে।
আপনাদের ওয়েলফেয়ারের ক্রেডিট দিচ্ছি তো ভাই, আপনারা ওয়েলফেয়ার কাজ করেন, সেটা বলছি তো ভাই, যে ওয়েলফেয়ারের কাজ করেন, ভালো কাজ করেন।
তো ছাত্রলীগের অ্যাক্টিভিজম বা সকল ভোট ইসলামী ছাত্র শিবির পেয়েছে, এটা মিথ্যা ন্যারেটিভ। আর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে তাদের যে ভিপি ক্যান্ডিডেট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সব ভোট পেয়েছে।
হুম হুম
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাদের ভোট কেন্দ্র ছিল বা কাদের হাব ছিল, এই হ্যাঁ জগন্নাথ হল, সেটা সবাই জানে কম বেশি।
জগন্নাথ হল হল
ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস ইসলামী ছাত্র শিবির চালাইছে, ছাত্রদলও প্রচুর পরিমাণে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করতেছে, এটা অস্বীকার করতে পারবে না।
নিশ্চয়ই সাদ্দাম, এবং এবং আমার মনে হচ্ছে এই বিষয়ে আপনাদের যুক্তিখণ্ডন বোঝা
বিভিন্ন ধরনের ফিল্টার বসানো বা হচ্ছে নবীনবরণ অনুষ্ঠান এগুলো করছে তারা।
না, একটা একটা
গিয়েছে।
আমি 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 একটু আমি আমি একটু শেষ করি, সেটা হচ্ছে ছাত্রদলের যে পজিটিভ অ্যাক্টিভিটিসগুলো আমরা বারংবার বলছি, আমরা নতুন রাজনৈতিক একটা সিচুয়েশন তৈরি হয়েছে ক্যাম্পাসে, সবাই মিলে নতুনভাবে ছাত্রদের কল্যাণে কাজ করি।
প্রশ্ন আছে ভাই।
ছাত্রদের মানে ছাত্রলীগ ভোট দিয়ে শিবিরকে জিতিয়েছে মানে সকল শিক্ষার্থীদের আবার ছাত্রলীগের ট্যাগের একটা জায়গায় চলে যাওয়ার একটা মানসিকতা তাদের, এই যে জিনিসগুলো অ্যাভয়েড।
না, আমি এটা ভুল ব্যাখ্যা দিচ্ছেন ভাই, এই যে আবার ভুল ব্যাখ্যা দিতেছেন। আমি তো শুধু এটাই বলি নাই, আমি তো ওয়ান অফ the stake, আমি বলছি অনেকগুলি মাধ্যমে একটা ছাত্রলীগেরটা পাইছেন, এটা বললাম যে এত যে ছাত্রলীগ আপনাদের উপর নির্যাতন করলো পাঁচ আগস্ট পরবর্তী সময় ছাত্রলীগের নামে একটা মামলা কেন করলেন না ভাই?
একটু একটু শেষ করি ভাই, আপনি একটু নোট নেন, আপনি একটু নোট নেন, আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন। না না, অসংখ্য মামলা করছি আমরা, গুম কমিশন আপনি জানেন না এই কারণে।
কেন, কে কোথায় করছেন আপনি মামলা?
আপনার এই দেখেন মিথ্যাচার করাটা বন্ধ করতে হবে ভাই,
প্রোগ্রাম দিচ্ছেন একটা ছাত্রলীগের বিরুদ্ধে, ঠিক আছে? ওই আমরা মার্চ ফর জাস্টিস করছি, তারপর আপনারা করছেন নাকি?
আমি জাভেদ রাসিনের কাছে একটু যেতে চাই যে মনে হয় মনে হয় এই বিষয় এই বিষয় এই বিষয় আপনাদের দুজনের ব্যাখ্যাই
এই মিথ্যার রাজনীতি বন্ধ করলে অনেক কিছু করতে পারবেন। শুনেন, গুম
না না, এক মিনিট, এক মিনিট,
আমি বুঝতে পেরেছি।
আমি বলি,
একত্রিশ সেকেন্ড টাইম নেই। নয় পয়েন্ট ফাইভ মাত্রার ভূমিকম্প হলেও তাদের চেইন অফ কমান্ড ঠিক থাকে।
ওকে, ত্রিশ সেকেন্ড।
তো ওনারা কেন বাংলাদেশে ছাত্রলীগের একজনকেও রাস্তাঘাটে ধরলো না?
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ অসংখ্য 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 দোষ।
এটা ধরছে কিনা ওনারা কমান্ড দিয়ে? কোথায় ধরছেন আপনি? একটা উদাহরণ দেখান না।
এইভাবে করলে আসলে যুক্তির খণ্ডন হবে না।
না, আমি তো সত্য কথা বলতেছি ভাই, সে ধরছে কিনা?
ঠিক আছে, আপনারটা আপনারটা আপনার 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 প্রশ্নের যুক্তি আপনি সময় পেলে দেওয়ার চেষ্টা করবেন।
আমরা প্রতিনিয়ত আজকেও ঘটনা ঘটছে দেখেন ঢাকা শহরে, আমরা ধরছি, তারা কেন ধরে না?
ধন্যবাদ।